হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? ঘুম থেকে সকালে উঠে গেলাম আমি সকাল সকাল উঠেই এখন কিছু ফ্রেশ হব গিয়ে, বা এখন অনেক টায়ার্ড লাগতেছে। ঘুম থেকে উঠে তো কারো কখনোই ভালো লাগে না। এখন একটু ফ্রেশ হব, ফ্রেশ হয়ে আমার সকালের রুটিনটা শুরু করব। চলেন যাই, এখন দেখাই আমি সকালে কি কি করি। এই তো প্রথমে আমি একটু সিম্পল ব্রাশ করে নিব, মুখটা হালকা ফেস ওয়াশভাবে ধুয়ে নিব, ধুয়ে ক্রিমটা লাগিয়ে চলে যাব সকালের রুটিনের জন্য। সকালে আমি চিয়া সিড ভিজিয়ে রেখেছি। চিয়া সিডটা ভিজানো গরম পানি দিয়ে লেবু দিয়ে তারপরে আমি খেয়ে নিই। তাহলে আমার স্বাস্থ্যটা অনেক বেড়ে গেছে, তো এই স্বাস্থ্যটা কন্ট্রোল করার জন্য চিয়া সিড দিয়ে গরম পানি দিয়ে লেবু দিয়ে প্রতিদিন সকালে খাই, দেখি কোনো কাজ হয় কি না। অনেকে তো বলে কাজ হয়, ইউটিউবে ফেসবুকে দেখা যায় যে চিয়া সিড দিয়ে গরম পানি বা লেবু দিয়ে খেলে ওজন অনেকটা কমে যায়। তো আমার এখন এটাই ট্রাই করতেছি। বাস চিয়া সিডের পানিটা খেয়ে নিলাম। তারপরে আমি আমার নেক্সট কাজটা করব গ্রিন টি খাওয়া। গ্রিন টি আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এটা যদি লেবু দিয়ে হয়, লেবুর সাথে একটু মধু দিয়ে হলে অনেক বেশি ভালো হয়, একটু আলাদা টেস্ট আছে। গ্রিন টি প্রথম প্রথম খেতে একটু বাজে লাগে, কিন্তু আস্তে আস্তে খেতে খেতে আপনার অভ্যাস হয়ে গেছে এবং গ্রিন টি ছাড়া সকালে ভালোই লাগে না। মাঝে মাঝে কফি খাই, কিন্তু গ্রিন টিটাই আমার বেশি খাওয়া হয়। যাই হোক, আমার কাজ হয়ে গেল। এখন আমার দুপুর হয়ে গেছে, দুপুরে রান্না বান্না শুরু করে দিয়েছি। আজকে সিম্পল রান্না করব, লাউ রান্না করব আর চিংড়ি মাছ রান্না করব। আর এই যে মাছগুলো দেখছেন, এই মাছগুলো রান্না করব। তো লাউ দিয়ে চিংড়ি মাছটা আমি পরে রান্না করব, আগে এই মাছগুলো রান্না করব। তারপরে আমি প্রথমে রান্না চড়িয়ে দিব। রান্না চড়ানো হয়ে গেলে দুপুরের জন্য সব কিছু গোছাতে হবে আমার। এই তো আমার রান্না হয়ে গেছে প্রায়। এই তো মাছটা আমি ভুনা করেছি, মাছটা আমি বেশি করিনি, যে ভুনা ভুনা করেছি, একটু সামান্য ঝোল ঝোলও রেখেছি ভুনা ভুনাই করার কারণ ভুনা কেন বলতেছে আমি কোনো সবজি দিই নাই এর জন্য। তারপর আমার নেক্সট রান্নাটা শুরু করে দিলাম। সেখানে চিংড়ি মাছ দিয়ে আমি লাউ দিয়ে রান্না করব। এই তো চিংড়ি মাছটা প্রথমেই দিয়ে দিলাম, পেঁয়াজ মরিচ দিয়ে দিলাম, অন্যান্য মশলা দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নিব। তারপরে লাউটা দিয়ে দিব। এই টাইমে না অনেক লাউ পাওয়া যায়, কিন্তু লাউ খেতে কিন্তু শরীরের জন্য অনেক ভালো, এটা অনেক পুষ্টিকর খাবার। আমাদের মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক হাদিসে আমি শুনেছি উনি নাকি অনেক লাউ খেতে পছন্দ করতেন। আমার তো এমনিও লাউ অনেক ভালো লাগে, যখন এই হাদিসটা শুনেছি না আমার অনেক বেশি ভালো লেগেছে। এই তো আমি লাউটা দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে দিয়ে আমি ঢাকা দিয়ে রাখবো, কিন্তু অবশ্যই ভালোটা ভালোভাবে মশলাটা মিশিয়ে নিতে হবে। তারপর ঢেকে দিতে হবে। ঢেকে দেওয়ার পর কষানো হয়ে গেলে আমি পানি দিয়ে দিয়েছি। পানি দিয়ে দেওয়ার পরে তারপরে তরকারিটা হয়ে গেলে নামিয়ে নিব। তারপরে আমার গোসলটা সেরে, দুপুরে গোসলটা সেরে নামাজ পড়ে আমি দুপুরে খাবার খাবো। তো চলুন যাই। এই তো আমার নামাজ পড়া হয়ে গেছে। এখন আমি দুপুরে খাবার নিয়ে বসেছি। এক টুকরা মাছ নিয়েছি আর লাউ আর চিংড়ি নিয়েছি। এই দেখুন আপনাদের ক্যামেরাতে দেখাই। এই তো মাছটা এখন আমি একটু নিয়ে নিলাম। এই মাছটা খেতে মোটামুটি ভালো লাগে, অত।